আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা একটি দেখব একটা দম্পতি তারা কিভাবে একটি বাড়ি তৈরি করে, তাও আবার গাছের মাধ্যমে। একটি জঙ্গলের মাঝখানে এক দম্পতি তারা চিন্তা করে একটি ঘর তৈরি করবে। তার জন্য তারা বিভিন্ন প্রকার গাছ কেটে নিয়ে আসছে এবং তারা নিজেরাই সেগুলো আস্তে আস্তে কেটে এবং বাড়ি তৈরি করার জন্য আস্তে আস্তে সাজিয়ে গুছিয়ে কাজ করতেছে। এবং তাদের কাজের দক্ষতা দেখে মনে হচ্ছে তারা এইসব কাজে অনেকটা অভিজ্ঞ। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে তারা দুজনেই শুধু কাজটা করতেছে এবং তারা দুজন একে অপরকে সাহায্য সহযোগিতার মাধ্যমে গায়ে ঘরটি তৈরি করতেছে। দেখতে দেখতে ঘরের প্রথম তলার কাজ শেষ, এখন ছাউনি দেওয়ার পালা। তারা পাটার মাধ্যমে আস্তে আস্তে সেই কাজগুলো কাটতেছে এবং টেরাকের মাধ্যমে সেগুলো গাছগুলো কাজ লাগাইতেছে। দেখতে পারতেছেন তাদের কাজের কি দক্ষতা। এবং এরপর ছাদ ছোঁয়ানোর জন্য তারা একটা প্লাইউড লাগিয়ে দিচ্ছেন এবং বোর্ডগুলোর মাধ্যমে সে ছাদগুলো ছাদে ছাউনি দেওয়া হচ্ছে যাতে ঠান্ডা প্রতিরোধ করা হয়। এরপর <coughs> পলি প্লাস্টিকের এরপর প্লাস্টিকের একটি রেপিং পেপারের মাধ্যমে ওই কাঠের উপরে তা আবার র্যাপিং করা হচ্ছে। এরপর টিন দেওয়া হবে। দেখতে পাচ্ছেন তারা টিন আনছে এবং সেই টিনগুলো আস্তে আস্তে ছাদে লাগানো হচ্ছে ড্রিল মেশিনের মাধ্যমে এবং খুব সুন্দর এবং দক্ষতার সাথে টিনগুলো লাগানো হচ্ছে। এর মধ্যে তারা জানালা তৈরি করতেছেন এবং দেখতে দেখতে খুব সুন্দর ঘরটি হচ্ছে এবং খুবই দক্ষতার সাথে এই শ্রমিক এই দম্পতি তারা একে অপরকে সাহায্য সহযোগিতার মাধ্যমে ঘরটি তৈরি করে ফেলছে, যা আমরা পাখি চোখে দেখতেছি। এবং ঘরের যে অবশিষ্ট কাঠগুলো আছে সেগুলো কাটা হচ্ছে এবং রং করা হচ্ছে। তারা ঘরের মাঝখানে একটা টিন কাটা হচ্ছে। টিনটা কাটানো হচ্ছে কারণ এর মাধ্যমে তারা একটি চুলার ফার্নেস লাগানো হবে, চুলি বসানো হবে, যাতে ঘরটা রুমটা গরম ঠান্ডার সময় গরম রাখা যায়। পাশে একটা ঝর্ণা আছে, তারা ঝর্ণা থেকে বিভিন্ন প্রকার পাথর সংগ্রহ করে আনতেছে যাতে মেঝেতে এই পাথরগুলো লাগানো যায়। তারা খুব সুন্দর এবং যত্ন সহকারে টাইলস করতেছে, দেখতেই পারতেছেন খুব সুন্দর। এবং তারা একটা দরজা তৈরি করে ফেললো আস্তে আস্তে ড্রিল মেশিনের মাধ্যমে তারা দরজাটি লাগাই ফেললো। এখনও ঘরের কাজ এখনও অনেকটা বাকি। তারা একটা মাচাঙ্গ তৈরি করতেছে উপরে আরও একটি বিভিন্ন মালামাল রাখার জন্য। এবং আস্তে আস্তে কিন্তু তুষারপাত শুরু হয়ে গেছে। তারা তাদের মেঝেতে কাঠের টুকরা দিয়ে খুব সাজিয়ে ফেলতেছে এবং রং করতেছে। দেখতে খুব সুন্দর লাগতেছে। আর এখানে অনেক কাজ বাকি, জানালা এবং ঘরের একটা রক্ষণাবেক্ষণের জন্য তারা কাজগুলো করতেছেন, দেখতেই পারতেছেন। তারা দুজন স্বামী স্ত্রী খুব সুন্দর একটি বারান্দা তৈরি করতেছেন।
যা আমাদের দেশে কল্পনা করা যায় না, কিন্তু তারা অত্যন্ত কঠোর পরিশ্রমের মাধ্যমে তাদের তাদের স্বপ্নের বাড়িটি তৈরি করতেছে। আপনারা দেখতেই পারতেছেন খুব দক্ষতার সহিত এই ঘরটি তৈরি করা হচ্ছে, মাচাং বাড়িটি। আর সম্পূর্ণ কাঠ, কাঠগুলো বেশিরভাগই ক্ষেত্রে তারা পুরো গাছই লাগানো হয়েছে, কাঠ কোনো চিরানো হয়নি। আর তাদের একটি বারান্দার জন্য কাঠ লাগানো হচ্ছে, আস্তে আস্তে তারা একটি বারান্দা তৈরি করতেছে, দেখতে পারতেছেন। আর মশা যাতে না ঢোকে তার জন্য তারা নেট লাগানো হয়েছে, মশা এবং পোকামাকড় থেকে বাঁচার জন্য। একটি রৌদ্র উজ্জ্বল দিন, টিন লাগানো হচ্ছে। খুব সুন্দর হয়েছে ঘরটি, দেখতে পাচ্ছেন ঘরের আউটলুক অবস্থা খুব সুন্দর। পাশে একটি লেক আছে, ঘরটির মধ্যে একটি টয়লেট তৈরি করা হবে গোসলখানা সহ, সেজন্য তারা কাঠ লাগিয়েছে গাছ এবং কাঠের মধ্যে, এবং তারা ফুল করে সেগুলো লাগাচ্ছে। খুব সুন্দর। এবং দম্পতি তাদের কাজের দক্ষতা অত্যন্ত সুন্দর। তারা একটি ডাইনিং স্পেস তৈরি করতেছে যাতে তারা খাওয়া দাওয়া এবং বিভিন্ন জিনিসপত্র রাখতে পারে। একটি বেসিন লাগানো হয়েছে যাতে করে তারা পানি এবং ব্যবহার্য কাজে ময়লা পানিগুলো চলে যাওয়ার জন্য এবং রান্না ধোয়াপালা করার জন্য একটি ঘাম লাগানো হয়েছে, সাথে পানির ব্যবস্থা করা হচ্ছে। তাদের কাজ এবং পানি একটি ফিল্টার তৈরি করা হয়েছে, এই ফিল্টারের মাধ্যমে তারা পরিষ্কার সুপ্রিয় পানি ব্যবহার করতে পারবে। তাদের কাজের দেখে আমি অত্যন্ত মুগ্ধ। কেমন হয়েছে ভিডিওটা আপনারা একটু জানাবেন। খুব সুন্দর হয়েছে তাক, তারা তাক তৈরি করে ফেলছে। একটি রান্নার কিচেন ক্যাবিনেট তৈরি করেছে। কিচেন ক্যাবিনেটের মাধ্যমে তারা তাদের যে দৈনন্দিন খাওয়া মাপজোক করা হচ্ছে। খুব সুন্দর হয়েছে কিচেন ক্যাবিনেটটা। ভাইয়াটি তার কাজের দক্ষতা অসাধারণ। রান্নাঘরটি তৈরি করার শেষ পর্যায়ে, এখন অনেক কাজ বাকি, যার জন্য তারা কাঠ কেটে এবং তাক তৈরি করতেছে, শেলফ করতেছে এবং রান্নাঘরে একটা ছোটো খাটো পর্দা দেওয়া হয়েছে যাতে এটা লুকটা আর কি সুন্দর হয়। একটি শাওয়ার তৈরি করা হচ্ছে, গোসলের শাওয়ার বসানো হচ্ছে, পাইপ ফিটিং করা হচ্ছে। কিন্তু এসব কাজ তারা নিজেরাই একাভাবে করতেছে, কোনো অন্য কোনো ব্যক্তির সাহায্য নিতেছে না। তারা স্বামী স্ত্রী দুজনেই কাজগুলো করতেছে। খুব সুন্দরভাবে বাথটবটি বসানো হয়েছে। হ্যাঁ, বসানোর জন্য তারা একটা বক্স করলো এবং পানি বসানো হয়ে গেছে এবং একটি ফোমের মাধ্যমে যাতে এটি একবার বসে যায় তার একটা ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে ফিটিং করা হয়েছে।
বাথটবটি বসানো হয়েছে, খুব সুন্দর একটি গোসলখানা হয়ে গেছে, ফোল্ডিং সিস্টেম। এখন তা লাগানোর জন্য একটা পর্দা তৈরি করা হয়েছে, যাতে গোসল করার সময় পর্দার মাধ্যমে একটা আড়াল করা যায় এবং খুব সুন্দরভাবে যাতে বেসিংটা যাতে নষ্ট না হয় সেজন্য আবার একটি র্যাপিং করা হচ্ছে। কেননা এখানে প্রচুর ঠান্ডার সময় অনেক বরফ পড়ে এবং প্রচুর ঠান্ডা, যা মাইনাস এই চল্লিশের উপরে নেমে যায়, চল্লিশের নিচে নেমে যায়। যার জন্য রুমটা গরম রাখার জন্য তারা একটি চুল্লি বসাচ্ছে। আর ভিতর দিয়ে আরেকটি কাঠ লাগানোর কারণ হচ্ছে যাতে এই ঘরের তাপমাত্রাটা যেন ঘরের ভিতরে থাকে এবং সমানভাবে থাকে, গরম রুম যাতে রুম যাতে গরম থাকে, ঠান্ডা যাতে না লাগে। ভাইটা অত্যন্ত কষ্ট করতেছে, তাদের কাজ দেখে অত্যন্ত সুন্দর, দেখতে থাকুন। তৈরি হয়ে গেল, খুব অসাধারণ সুন্দর একটি বাড়ি তৈরি হয়ে গেছে। জানালার মাধ্যমে তারা জানালার নিরাপত্তা দিচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি জানালা। তার যা গাছ এখনো অনেক শর্ট, যার জন্য গাছ কাটিয়ে নিয়ে যাচ্ছে তারা, আর অনেক গাছ লাগবে। তারা গাছগুলো কেটে পরিষ্কার করে নিচ্ছে, গাছের ছাল বাকল বা বাকল যেটা আছে সেটা তারা পরিষ্কার করে নিয়েছে এবং ঘরের মাঝখানে সেটা আবার লাগাবে, তার জন্য আবার একটু কাটতে হবে। তারা সেটা কাটতেছে এবং পরিমাপ করতেছে। এখানে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই, চান্স নেই, একটু ভুল হলেই জিনিসটা খারাপ হয়ে যাবে। খুব সুন্দর হয়েছে ঘরটি, দেখতেই পারতেছেন। সম্পূর্ণ গাছের মাধ্যমে কাজগুলো করা হচ্ছে আর হাত করাতের মাধ্যমে কাজগুলো করা হচ্ছে, যা অত্যন্ত কষ্টকর, কিন্তু তারা খুব আনন্দের সহিত কাজগুলো করতেছে। খুব সুন্দরভাবে গাছের ঠেস দেওয়া হচ্ছে যাতে বরফ পড়লেও কিংবা উপরে ভারী চাপ হয় যাতে ঘরটা নষ্ট না হয়। তারা গাছের ডালপালাগুলো বিভিন্ন কাজে তৈরি করতেছেন, বিভিন্ন কাজের জন্য। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বারান্দা তৈরি করতেছে তারা, যাতে উপর থেকে না পড়ে, তার জন্য খুব সুন্দর করে বারান্দা তৈরি করা হয়েছে। খুব সুন্দর। তাদের কাজের দক্ষতা দেখে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না। খুব সুন্দরভাবে কাঠটাকে তারা ঘষে মেজে পরিষ্কার করে ফেলতেছে, যা অত্যন্ত সুন্দর।
তাদের কর্মদক্ষতা দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। দেখতে থাকুন, কাঠগুলো কাটতেছেন আস্তে আস্তে এবং তাদের স্বপ্নের বাড়িটি তৈরির একবারে লাস্ট পর্যায়ে হয়ে যেতেছে। তারা একটি সিঁড়ি তৈরি করতেছে। হ্যাঁ, সিঁড়িটা হয়ে গেছে, যাতে উপর রুম থাকা যায়, নিচে তারা থাকবে না, তারা উপর রুমে থাকবে। তার জন্য সিঁড়িটা তৈরি করা হয়েছে এবং সিঁড়িটা একটা ফোল্ডিং সিস্টেম করা হচ্ছে, যাতে সময়তে সেটা ছোট এবং বড় করে করানো যায় এবং যাতে জায়গা কম লাগে। খুব সুন্দরভাবে সিঁড়িটি তৈরি করা হয়েছে। এখন তার সিঁড়িটি ফিটিং করবে। হ্যাঁ, সিঁড়িটি ফিটিং করে ফেলছে, খুব সুন্দর হয়েছে সিঁড়িটি। তারা বিভিন্ন কাছে ঢাল নিয়ে আসতেছে আরও অন্য অন্য কাজে লাগানোর জন্য। সিঁড়িতে হাতল তৈরি করার জন্য তারা বিভিন্ন গাছের ডালগুলো নিয়ে এসছে এবং সিঁড়িটাও ফোল্ডিং করা যায়, যার মাধ্যমে সেটা সিঁড়ির উপরে রাখা যাবে। তাদের কাজ আসলে অসাধারণ। তারা একটি তাক তৈরি করতেছে বিভিন্ন জিনিসপত্র রাখার জন্য। আসলে অসাধারণ। একটি ড্রয়ার তৈরি করেছে তারা বিভিন্ন জিনিসপত্র রাখার জন্য। ওয়াও, সুন্দর একটি ড্রয়ার, দারুণ। তারা ইলেকট্রিক কোনো যন্ত্রপাতি ব্যবহার করতেছে না, যা করতেছে তা হাতের তৈরি যন্ত্রপাতি, যা অ্যানালগ যা দেখা যায়। তারা আরও গাছ কেটে নিয়ে আসতেছে এবং তাদের বাড়িটা খুব সুন্দর হবে আশা করি। দারুণ একটি টেবিল তৈরি করেছে তারা, যাতে বিভিন্ন জিনিসপত্র রাখা যায়, বই, খাতাপত্র এবং অন্যান্য জিনিসপত্র। তারা ঘরের প্রত্যেকটা ইঞ্চি কাজে লাগাচ্ছেন যাতে কোনো রকম সমস্যা না হয় এবং জায়গাগুলো ঠিকভাবে ব্যবহার করা যায়। দেখতে পারতেছেন ঘরে তারা আরও সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আরও কাজ করতেছেন এবং দেখতে দেখতে তাদের ঘরগুলো তৈরি হয়ে যাচ্ছে, লাইটিং করা হয়েছে। তারা প্রত্যেকের কাজ মাপে মাপে করতেছে, এখানে ভুলের কোনো অবকাশ নেই। আর তাদের কার্যক্রম দেখে লাগছে তারা খুবই প্রফেশনাল। তৈরি হয়ে গেছে তাদের সুন্দর ঘর। আর একটু ডাল নিয়ে আসছেন, ডালটা কাটতে হবে, তারা ডালও কাটতেছে। খুব সুন্দরভাবে ডাল কেটে ফেললো করাতের মাধ্যমে এবং বাটালের মাধ্যমে সেগুলো ফুটে করে আস্তে আস্তে খুব সুন্দরভাবে তৈরি করে ফেলতেছে।
ঘর ঘরের বৈদ্যুতিকের জন্য তারা ব্যাটারির ব্যবস্থা করেছেন, যা সৌরবিদ্যুতের মাধ্যমে চলবে। তার জন্য তারা সৌর প্যানেল লাগিয়েছেন এবং ব্যাটারি সেফটির জন্য তারা একটা বক্স তৈরি করতেছেন, যাতে ব্যাটারিগুলো নষ্ট না হয় বা কোনো রকম আঘাত না আসে ব্যাটারির উপরে। দেখতেই পারতেছেন তারা কি সুন্দর করে কাজগুলো করতেছেন এবং দক্ষতার সাথে কাজ করতেছেন। একটি একটি মাচান তৈরি করে ফেললো, খুব সুন্দর দারুণ একটি টেবিল তৈরি করে ফেলেছে তারা। আস্তে আস্তে সুইচগুলো লাগানো হচ্ছে, খুব সুন্দর হয়েছে। স্ক্রুর মাধ্যমে একটা ফোল্ডিং চেয়ার তৈরি করেছে তারা। তাদের থাকার জন্য, খাওয়ানোর জন্য জিনিসপত্র নিয়ে এসেছে। আমরা দেখতে পারতেছি বসার জন্য সুন্দর একটি সোফা সেট তৈরি করেছেন এবং তার করার জন্য কাগজপত্র কাগজপত্র সেলাইতেছে। কভার তৈরি করা হয় শেষ পর্যায়ে, কভার তৈরি করা শেষ। দারুণ একটি কাপড় তৈরি করা হয়েছে। কাপড়টি সেলানো হচ্ছে, কভারগুলো সেলানো হচ্ছে। খুব সুন্দর হয়েছে কাপড়গুলো সেলানো। ওয়াও, খুব সুন্দর একটি ফোল্ডিং চেয়ার হয়েছে এখানে। তারা চাইলেও এখানে দুজন একসাথে থাকতে পারবে। আর সেফটির জন্য তারা ব্যাটারি দিয়েছিল সিস্টেম, তা সিস্টেমগুলো খুব সুন্দর করে রাখছে এবং ঘরে তার লাইটিং ব্যবস্থা করেছে। খুব সুন্দর হয়েছে রুমটি এবং আলোকসজ্জা করা হচ্ছে আস্তে আস্তে। আর বিভিন্ন জিনিসপত্র রাখার জন্য তারা বিভিন্ন সাইড করে রাখতেছে এবং হাতল লাগানো হয়েছে। এই দেখতে দেখতে চলে আসলো সেই কাঙ্ক্ষিত সময়, শীতকাল। তারা তাদের শীতকালটি উপভোগ করার জন্য এই ঘরটি তৈরি করেছে এবং চেয়ার তৈরি করছে তারা, চেয়ারের রং করতেছে, বার্নিশ টার্নিশ করার পর চেয়ারটা একটা অসাধারণ চেয়ার হয়ে গেছে। এখনও তাদের অনেক কাজ বাকি, আমরা দেখতে থাকি। ও ঘাম দেওয়া হচ্ছে আস্তে আস্তে। তারা টেবিল তৈরি করতেছে একটা, খুব সুন্দর। শেষ পর্যায়ে কাজটি দেখতে থাকুন আপনারা। খুব সুন্দর একটি টেবিল তৈরি করতেছে। হ্যাঁ, একটি টেবিল তৈরি করলো যাতে তারা বিভিন্ন বিভিন্ন খাওয়া দাওয়া, রাতের খাওয়া দাওয়া এবং বিভিন্ন জিনিসপত্র রাখার জন্য তারা টেবিলটি তৈরি করেছেন। আর তাদের একটি ফোল্ডিং টেবিল আছে, কিন্তু তারা এটি দুইজন ব্যবহার করার জন্য টেবিলটি রেখেছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ঘর হয়েছে, খুব আধুনিক এবং খুব সুন্দর, শহর থেকে কোলাহল মুক্ত একটি বাড়ি।